পিতামাতার সেবা যত্ন করবেন, ভাই ভাই মিলেমিশে চলবেন। বিশেষ করে বলি মা বোনদের বলছি, মায়েরা বোনেরা খবরদার, এই রাসূলুল্লাহ বলেছেন এই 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 অভ্যাসগুলো যে মেয়ের মধ্যে থাকবে ওই মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, নামাজ পড়েও জাহান্নামায় যাবে, রোজা রেখেও জাহান্নামায় যাবে। আল্লাহর নবী বলেছেন যে মেয়ে যে মেয়ে স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আমার মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, জীবনে কোনোদিন স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলবেন না। আল্লাহর নবী বলেছেন যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে ওই নারী ওর এবাদত কবুল হবে না, ওর নামাজ রোজা কবুল হবে না, ও জাহান্নামায় যাবে, জাহান্নামায় যাবে, জাহান্নামায় যাবে। খবরদার নয়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন পাড়ার লোকের সঙ্গে কথা বলে মিষ্টি ভাষায়, আর স্বামীর সঙ্গে কথা বলে মেজাজ দিয়ে। আল্লাহর লানত, খবরদার, ও জাহান্নামী নারী। খবরদার মা বোনরা, জীবনে স্বামীর সঙ্গে কোনোদিন মেজাজ দিয়ে কথা বলবেন না। দু নম্বরে নবীজি বললেন ওই মেয়ে ছেলে জাহান্নামায় যাবে যে মেয়ে ছেলে স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। অনেক মা বোন আছে দেখবেন স্বামীর দুর্নাম বদনাম পাড়ার লোকের কাছে করে করে বেড়ায়। তিন নাম্বার নবীজি বললেন ওই মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, নামাজ পড়ে রোজা রেখে জাহান্নামায় যাবে যে মেয়ে ছেলের স্বামী আছে, স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন দু ছেলের মা হয়ে গেল, এখনও সেই ওই দশ বছর আগে কার সঙ্গে প্রেম করেছে তার সঙ্গে মোবাইলে এখনও গল্প করে, এখনও তার সঙ্গে ফেসবুক করে, তার সঙ্গে এখনও চিড়িয়াখানা ভিক্টোরিয়া ঘুরতে যায়। লজ্জা লজ্জা লজ্জা, জাহান্নামায় যাবে মা, খবরদার এটা করো না। চার নাম্বার নবীজি বললেন ওই মেয়ে ছেলে জাহান্নামায় যাবে যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে, স্বামীর বিছানা ত্যাগ করে অন্য বিছানায় রাত কাটায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামী বয়স হয়ে গেছে, তার সঙ্গে আর ঘুমায় না, অন্য বিছানায় রাত কাটায়। আল্লাহর নবী নিষেধ করেছেন, খবরদার মা বোনদের বলে যাচ্ছি, এটা মাথায় রাখবেন। এরপরে আসছি ওই সমস্ত মেয়েদের প্রতি আল্লাহর গজব যে মেয়ে ছেলে যে মেয়ে ছেলে স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। খবরদার মা বোনরা, স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করবেন না। স্বামীর পরিবারকে স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন ইত্যাদি। এবারে এরপরে নবীজি বললেন ওই সমস্ত মেয়েদের প্রতি আল্লাহর গজব যে মেয়ে ছেলে তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে, অন্য কেউ হলে বুঝতে পারতে। ওই মেয়ে ছেলের প্রতি জাহান্নাম, আল্লাহর গজব। আমার বাপেরা, মাঝখানে এই কথাগুলো কেন বললাম? এই মহরমের আলোচনা করতে করতে মাঝখানে দুটো কথা বললাম কেন? একটু ব্রেনটাকে ঘুরিয়ে আনলাম, আবার ব্যাকে চলে এলাম। এবারে আসছি, মুসা বলে একজন নবী, নাম শুনেছেন? হ্যাঁ বাবা। তো মুসা নবী যেদিন জন্মগ্রহণ করে সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ।
মুসা নবীর বিয়ে হয়েছিল। মুসা নবী কার মেয়েকে বিয়ে করেছিল জানেন? হযরতে শুআয়েব নবীর কন্যাকে মুসা নবী বিয়ে করেছিলেন। যেদিন মুসা নবী বিয়ে করেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ঘটনা কোথায় পাবেন আপনি? কোরআনে সূরা কসসের মধ্যে আপনি এই মুসা নবী শুআয়েব নবীর কন্যাকে বিবাহ করেছিলেন, এটা আপনি পেয়ে যাবেন। কুড়ি পাড়ায় ঘটনাটা আছে। চলেন বাপেরা, এবারে আসছি মুসা নবীর উপরে আল্লাহ পাক কেতাব নাজিল করলেন। কেতাবটার নাম ছিল কি জানেন? তওরাত কেতাব। ইহুদিরা পড়ে তওরাত কেতাব যেদিন নাজিল হয় সেদিন ছিল কি জানেন? তওরাত কেতাব আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণাঙ্গ যেদিন দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তওরাতের ভিতরে সব কিছু দিয়ে দিয়েছে। ওই তওরাত কেতাব আসার পরে মুসা নবী করলেন কি? মুসা নবী ওই তওরাত কেতাব নিয়ে চলে এলেন। তারপরে করলো কি? ওখান থেকে যেদিন উনি মিশর ছেড়ে চলে আসছিলেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। শুধু তাই নয়, এরপরে মুসা আলাইহিস সালাতু সালামের আগে যে সমস্ত পরে যে সমস্ত কেতাব এসেছে, পৃথিবীতে একজন নবী এসেছিল, নবীটার নাম হলো হযরতে দাউদ বলে একজন নবী ছিল। নাম শুনেছেন বাবা? দাউদ নবী। দাউদ নবী, তার উপরে আল্লাহ পাক একটা কেতাব নাজিল করেছিলেন, জবুর কেতাব। দাউদ নবী একটা বিচার করেছিলেন, সেই বিচারের ফায়সালা ওনার ছেলে সুলাইমান নবী দিয়েছিলেন। সুলাইমান নবী যেদিন ওই বিচার দিয়েছিলেন, সঠিক বিচার, সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। জোরে বলুন। শুধু তাই নয়, সুলাইমান নবীকে আল্লাহ পাক বাদশা করেছিলেন। শুনেছেন তো? সুলাইমান নবীকে আল্লাহ পাক বাদশা বানিয়েছিলেন। যেদিন আল্লাহ পাক সুলাইমান নবীকে রাজত্ব দিয়েছিলেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ। কি ভাবছেন? আরো অনেক ঘটনা বাপ। যাই হোক, এবার আসছে আমরা ফিরে আসব আল্লাহর নবীর কলিজার টুকরা নাতি, নাম হলো তার হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন হয়েছিল কত? পঞ্চান্ন বছর। ঘটনাটা শুনে নিন ভালো করে, সংক্ষেপে বলে দিচ্ছি আপনাদের। আল্লাহর নবীর আল্লাহর নবী পৃথিবীতে এলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট সোমবার। এন্তেকাল করলেন কবে? আল্লাহর নবী এন্তেকাল করেছেন ছশো বত্রিশ খ্রিস্টাব্দে জুন মাসের আট তারিখ সোমবার। এরপরে এরপরে ছশো মানে আঠাশ বছর আবু বাক্কার, ওমর, উসমান, আলী এই চারজন সাহাবী রাজত্ব করেছেন। তারপরে দেশের রাজা হয়েছিল কে জানেন? ছশো একষট্টি খ্রিস্টাব্দে, ছশো একষট্টি থেকে ছশো আশি পর্যন্ত, ছশো একষট্টি থেকে ছশো আশি, এই কুড়ি বছর রাজত্ব করেছে, উনিশ কুড়ি বছর রাজত্ব করেছে। কি জানেন? ইয়াজিদের বাপ, এজিদের বাপ নাম হলো মুয়াবিয়া, বুঝতে পারছেন? হ্যাঁ, বনু উমাইয়া চলেছে। তো তারপরে ইয়াজিদ করলো কি, দায়িত্ব ভার নিল ইয়াজিদ। ইয়াজিদ যখন মানে এই বাদশা হলো, খলিফা হলো, হওয়ার পরে ইয়াজিদ লোকে হিসাবে, ব্যক্তিগতভাবে লোক হিসাবে ভালো লোক ছিল না, বুঝতে পারছেন? সেই জন্য হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও দুইজন সাহাবী, তারা ইয়াজিদকে খলিফা মেনে নিতে পারল না। কিছু বুঝতে পারছেন ঘটনাটা? তো যখন মেনে নিতে পারল না, তখন হলো কি ঘটনাটি, ওরা করলো কি, মদিনার লোকেরা মদিনায় থাকতেন, কুফার লোকেরা কোথা কোথায়, কুফার লোকেরা ওরা করলো কি, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি দিলেন, চিঠি, হুজুর আপনি মদিনায় থাকবেন না, এজিদের নেতৃত্বে আপনার থাকার দরকার নেই, আপনি আমাদের কুফায় চলে আসুন, কুফায় থাকবেন আপনি। তো উনি করলেন কি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, চিঠি পাওয়ার পরেও করেছিলেন কি, একজন ব্যক্তিকে পাঠালেন, যাও তো সত্যি সত্যি ওরা আমাকে ভালোবাসে না চিটিংবাজি কারবার, যাও তো। সেও গিয়ে দেখলো যে মুখের ভালোবাসা দিল। তারপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, সপরিবারে পঞ্চাশ জন ব্যক্তি, সাহাবীদের আরো কয়েকজনকে নিয়ে, পঞ্চাশ জন ব্যক্তিকে নিয়ে উনি করলেন কি, চলে এলেন কুফায় যাওয়ার পথে কারবালা বলে একটা জায়গা ছিল, কিছু বুঝতে পারছেন? সংক্ষেপে বলে দিচ্ছি আপনাদের, অত টাইম নেই। কারবালা বলে একটা জায়গা, ওখানে করলো কি, ইয়াজিদ বলল, ইয়াজিদ দামেস্কের দেশের খলিফা, আর ওটা হলো একটা রাজ্য, রাজ্যের দায়িত্ব ছিল ওবাইদুল্লাহ বিন জিয়াদ, সে ছিল ওখানকার মন্ত্রী, ওকে দায়িত্ব দিল হোসাইন যেন কুফায় না যেতে পারে, ওই কারবালাতে আটকে দাও। তো আটকে দিয়েছে। দেওয়ার পরে এবার করেছে কি, উবাইদুল্লাহ বিন জিয়াদ সে বলল কি, নিঃশর্তভাবে নিঃশর্তভাবে কি করতে হবে, ইয়াজিদের খলিফার নেতৃত্ব মেনে নিতে হবে। তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোন নোংরা লোকের নেতৃত্ব আমি মেনে নিতে পারবো না, জীবন চলে যায় তাও বি আচ্ছা, আমার নানা, আমার বাপ আলী, আমার নানা নবী, তিনি তারা কোনোদিন জীবনে অন্যায়ের কাছে মাথা নত করেনি, পাপের কাছে মাথা নত করেনি, সঠিকভাবে দাঁড়িয়েছিলেন, অবিচল ছিলেন, সুতরাং আমার দ্বারাই সম্ভব নয়। তারপরে ওরা করলো কি, এলাকাটা ঘিরে নিল। ঘিরে নেওয়ার পর দুই তিন দিন, সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, বুঝতে পারছেন? সাত মহরম মাসের সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, তিন দিন ওরা করলো কি, ইয়াজিদের লোকজন পানি বন্ধ করে দিল। জানে পানি বন্ধ করে দিলে পানি না পেলে ভয়েতে কি করবে, বস্ত্রতা স্বীকার করে নেবে। এটাই হয়তো মানুষের, মানে হাতে মারবো নি ভাতে মারবো, কথা বলে জানেন তো। তাতেও করা গেল কি, যখন নয় দিন হয়ে গেছে, দশ দিনের মাথায় বলল, ওই বাচ্চা ছেলেকে নিয়ে বলল যে দেখো এই বাচ্চাটা পানি পাচ্ছে না, তোমরা অন্তত এই বাচ্চাটাকে পানি দাও। তখন সে বাচ্চাটাকেও তারা শহীদ করে দিল। তখনই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জীবন চলে যায় যাবে, অতএব অন্যায়ের কাছে কোনোদিন আমি মাথা নত করব না। ওই চরিত্রহীন ব্যক্তি, লম্পট চম্পট ব্যক্তিকে কোনোদিন আমি নেতা হিসাবে, ইমাম হিসাবে মেনে নিতে পারবো না। এটাই ছিল ওনার সব থেকে বড়, মানে কি বলবো, সম্মানের জিনিস। আজকে আমরা হোসাইন রাদিয়াল্লাহু, ঠিক না বে ঠিক? মনে রাখবেন, খবরদার কোনোদিন কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না বাবা। অন্তর থেকে বলে যাচ্ছি, ভালোবাসুন কোনো আলেম উলামাকে। অনেক সময় কি করে দেখবেন, অনেক ব্যক্তিকে দেখেছি তারা মাইক ধরে মাইক ধরে অমুক আলেমের বিরুদ্ধে, অমুক পীর সাহেবের বিরুদ্ধে, অমুক বক্তার বিরুদ্ধে তিনি খুব ভালো করে সুন্দর করে গুছিয়ে নাচিয়ে মাচিয়ে খাঁচিয়ে বলে দিলেন। উনি মনে করলেন যে এই কথাগুলো বলার মাধ্যমে লোকে আমাকে খুব ভালো বলবে। ওরে বোকা, ওরে বোকা, তোর তো অন্যায়, তুই অন্যায় ন্যায়টা দেখ না, তুই অন্যায় আর ন্যায়টা দেখ, ন্যায় অন্যায়টা দেখ না, দেখে বল না লোককে, তা দেখবি না। হয়তো ধরুন একজন ব্যক্তি, এক বক্তা, সে করেছে কি জানেন, মানে সকাল থেকে ফোন করছে, দাওয়াত যারা দিয়েছে, যে ব্যক্তি দাওয়াত দিয়েছে, জলসার দাওয়াত দিয়েছে গো বাবা, তাকে সকাল থেকে ফোন করছে। একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমি ফোন করলে সকাল থেকে রাত সাড়ে নটা পর্যন্ত একবারও ফোনটা রিসিভ হবে না। কি করছে জানেন, ফোনটা তুলে ফোনটা তুলে একটা বাচ্চা দিয়ে তোলাচ্ছে, বাচ্চা ছেলে ফোন তুলছে, আবার ও ফোন তুলে ওয়াজ শোনাচ্ছে, একবারও বলছে না জলসা হবে কি হবে না, টাইম কটায় কি, এইসব বলার নাম নেই। এবার করে দিকে সেই বক্তা যেতে পারেনি, তার নামে দুর্নাম বদনাম করে একদম মনে করলো বাংলার জনগণ ওর কথা শুনে একদম পুরো ঢেউ খেলবে। ওরে বোকা, তুমি তো জানো না, তুমি জানো না, আলেমের সঙ্গে লাগতে যেও না বাবা। কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান। তুমি মৌলবি হতে পারো, তোমার সে এখনো আদর্শবান মৌলবি সাহেব তুমি হতে পারোনি। তুমি বক্তা হতে পারো, মৌলানা হতে পারো, তুমি অনেক কাজ করতে পারো, নামাজ পড়াতে পারো, রোজা রাখাতে পারো, অনেক কিছু করতে পারো, তোমার এখন সে জ্ঞানটা। একজন নবী ছিলেন দর্জি, তিনি হলেন হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু সালাম। ইদ্রিস নবী ছিলেন, দর্জি ছিলেন।
আমার বাপেরা, অনুরোধ করে আপনাদের বলি, এগুলো কথাগুলো মাথায় রাখবেন। আমার বাপেরা, আপনাদের আমি বলে যাচ্ছি, আল্লাহর কোরআন, নবীর হাদিস, এজমা কেয়াস মোতাবেক চলবেন। আর শরিয়াতে যেগুলো নেই বাবা সেগুলো করবেন না, তাহলে ইমানের খাতরা এসে যাবে। আপনার দেখা যাবে আপনার কি বলবো মানে ভক্তি করতে গিয়ে আপনি পাপের মধ্যে পড়ে যাবেন। এ কাজ কোনো আলেম বলবে না আপনাকে, আলেম কোনোদিন আপনাকে এই কথা বলবে না। যোগ্য আলেমদের সংস্পর্শে থাকুন। মসজিদের ইমাম সাহেব বহুদিন রয়েছেন, তার কাছে কোরআন পড়াটা অন্তত শিখে নিন। বাপেদের বলে যাচ্ছি, আসুন আমরা মোনাজাত করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সাত খতম তেলাওয়াত করা হয়েছে। আরো আমার বাড়ির মা বোন বাবাজিরা, যুবক ভাইরা তেলাওয়াত করেছে। পড়ার মধ্যে, শোনার মধ্যে, বলার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে যায়, গফফার নামের ওসিলা করে মাফ করে দিন। সবাব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, সোহাদা, সলিহিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুস্তাকিদিন, কুল মুসলিমিন আল মুসলিমা, মুমিনিন আল মুমিনা, হুজুরদের আরওয়া মুবারকের সবটুকু পৌঁছায় দিন। তামাম আম্বে একরাম, আউলিয়া একরাম, উলামা একরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুহাক্কিকিন, উসুলিন, ফাকিহিন, সকলের আরওয়া মুবারকের সবটুকু পৌঁছায় দিন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ এই মহরমের রাতের ওসিলা করে দোয়াকে কবুল করে নিন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের ভালো কাজের ওসিলা করে দোয়া কবুল করে নিন। আল্লাহ মুকাদ্দাস কালাম মুবারক কালামের ওসিলায় দোয়াকে কবুল করে নিন। নবী পাকের কদমের ওসিলায় দোয়াকে কবুল করে নিন। আহলে বায়েত পাকের ওসিলায় দোয়াকে কবুল করে নিন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুপা ফুপু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যারা কবরস্থ হয়ে আছে সকলের গোরাজাবকে মাফ করে দিন। আল্লাহ যারা হায়াতে আছেন তাদের সেবা করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন, কন্যাদায়কে দূর করে দিন, সুপাত্র মিলায় দিন।
চাষাবাদ, রুজি রোজগার, ব্যবসা বাণিজ্যে কাজ কারবারে বরকত দান করুন। হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করা তৌফিক দান করুন। কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন। ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার মহব্বত, পাড়া প্রতিবেশীর মহব্বত, ভক্তি, শ্রদ্ধা, সম্মান বজায় রাখা তৌফিক দান করুন। আল্লাহ ঋণ মুক্ত, সুদ মুক্ত, জেনা মুক্ত, শিরক মুক্ত, পাপ মুক্ত জীবনযাপন করা তৌফিক দান করুন। আল্লাহ আমি অধম গুনাহগার, আমার সঙ্গে অত আলিম, হাফেজ, হাজি, গাজী, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী মানুষেরা, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ যার হাতকে ভালোবাসেন তার হাতের ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নিন। যে যা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন সকলের মনের কামনা বাসনা মনে মনে আল্লাহর কাছে চান।